ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির সপ্তম জাতীয় কাউন্সিল উপলক্ষে আজকে আমাদের জরুরি আলোচনা সভা ছিল। এখানে আমাদের আলোচনা সভার সভাপতিত্বে ছিলেন আমাদের ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির আহ্বায়ক জাতীয় নেতা আলহাজ শেখ সালাউদ্দিন সালু ভাই। উনার নির্দেশনা হচ্ছে আমরা আগামী জাতীয় সপ্তম কাউন্সিল কিভাবে সুন্দরভাবে ইনশাল্লাহ ওই কার্যক্রম করব এবং দিক নির্দেশনামূলক কথাবার্তা উনি আমাদেরকে বলেছেন ওনার বক্তৃতায়। এবং আমাদের যে অঙ্গ সংগঠন রয়েছে ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির, যেমন যুব পার্টি, স্বেচ্ছাসেবক পার্টি, সকলকে ইনশাল্লাহ তাদের দায়িত্বশীল ভূমিকায় থাকার আহ্বান জানিয়েছেন উনি। এবং আমি ব্যক্তিগতভাবে ন্যাশনাল পিপলস যুব পার্টির পক্ষ থেকে আমাদের আগামী সপ্তম জাতীয় কাউন্সিল যেভাবে সফল সার্থক হয় ইনশাল্লাহ শতভাগ ইফোর্ট দিয়ে যাব। এবং আমার নেতাকর্মী যারা যেই থানার রয়েছে, নগরের রয়েছে, সকলে মিলে আমরা আমাদের আগামী সপ্তম জাতীয় কাউন্সিলটাকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিবেশন করব ইনশাল্লাহ।